আমি যদি আরো বেশি দিন টাইম দিতাম তাহলে বলতাম যেহেতু আমার ক্রিকেটার নাসির হোসাইন আমার ফ্রেন্ড সো ওকে বলতাম আমি যে আমাকে শিখাও তারপরে আমি মাঠে নামতাম আরো ভালো করতাম না কথা হয়নি কারণ আমি মাত্র প্র্যাকটিস আসলে মাত্র দুই দিন হয়েছে তো আরো আগে থেকে যদি জানতাম তাহলে অবশ্যই ওকে দিয়ে প্র্যাকটিস করাতাম অবশ্যই জিতব ভাইয়া আমাদের টিম খুব ভালো খেলছে আমরা যেহেতু দুই দিন অনেক প্র্যাকটিস করেছি আর আমাদের আরো যারা মেয়েরা আছে তারা আরো আগে থেকে শুরু করেছে প্র্যাকটিস তো আমরা গতকালও জিতেছি ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে বাসায় ফিরবো মাঠে পরেই হ্যাঁ আমি যদি একটা ছয় মারতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে আর যদি ছয়টা ছয় মারি তাহলে তো অজ্ঞান হয়ে পড়ে যাবো মানে কখনো তো খেলা হয়নি আর প্রথমেই নেমেই যদি আমি ছয় মারতে পারি তাহলে তো কোনো কথাই নেই দেখা গেল ইন্টারন্যাশনাল টিমে আমাকে নিয়ে যাবে আসলে টিমে তখন আমাকে ফোন দিবে হ্যাঁ তুমি আমাদের টিমে জয়েন করো হ্যাঁ তখন

ফুটবল খেলা হতো ফুটবল আমার খেলা মানে আর হচ্ছে অনেক টাইম অনেক টাইম নিয়ে দেখতে হয় তো জন্য আমার ফুটবল পছন্দ বেশিক্ষণ বসে থাকতে হয় না ক্রিকেটের মধ্যে আমাদের বাংলাদেশে হাসান তার তাকে লাগে আর দেশের বাইরে ফুটবলের মধ্যে পছন্দ মেসি রোনালদো হ্যাঁ নেইমার এদেরকে পছন্দ তিনজনকে বলতে মানে যখন ওরা মানে আলাদা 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 খেলে বাট যখন ওয়ার্ল্ড কাপ খেলে তখন শুধু মেসি আমি আর্জেন্টিনার টিম সাপোর্ট